একটা মেঠো পথ ধরে আমরা দুজন হাত ধরে হাঁটছি। তুমি এলো চুলে বাসন্তী রঙের শাড়ি পরে আমার হাত ধরে হাঁটছো আর গুনগুন করে গান গাচ্ছ। পথের দুপাশে নানা প্রজাতির গাছগাছালি, পাতার ফাঁকে শালিক ছানা ছি ছি করে ডাকছে। মা পাখিটি উকি দিয়ে তোমাকে দেখছে। বনফুলে দুলে দুলে প্রজাপতি লুকোচুরি খেলছে। আমরা দুজন হাঁটছি আর হাঁটছি, পথ যেন শেষ হতে চাচ্ছে না। কি মনোরম দৃশ্য! এমন সময় দেখলাম কালো মেঘে ছেয়ে গেল আকাশটা। চারিদিকে অন্ধকার, ভীষণ অন্ধকার। আমি কিছুই দেখতে পারছি না। ঠিক তখনই শুরু হলো কালবৈশাখী ঝড়। প্রচণ্ড ঝড়ের মধ্যে তুমি হারিয়ে গেলে। আমি চিৎকার করে তোমাকে ডাকার চেষ্টা করছি, কিন্তু কথা বলতে পারছি না।